পর্যাবৃত্ত গতি কাকে বলে? ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? প্রথমে আমরা পড়ব কি পর্যাবৃত্ত গতি। কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। আচ্ছা, আমরা জানি অতিক্রান্ত দূরত্ব S equal to UT যোগ হাফ এটি স্কোয়ার। সুতরাং দেখা যাচ্ছে অতিক্রান্ত দূরত্ব ত্বরণের উপর নির্ভর করে। আবার ত্বরণ A equal to F by M। অতএব ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে এদের ত্বরণ ভিন্ন হবে, ফলে এদের অতিক্রান্ত দূরত্ব ভিন্ন হবে। এ কারণে ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান।